হে বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? তুমি যে খেলার মাঝে আমারে যদি বলো যে তুমি বট প্লেয়ার, এটা কি মানা যায়? তুমি আমার সাথে কাস্টম খেলবা, অনেক রিকোয়েস্ট করলা, আবার বড় বড় কথা বললা, এটা কোনো ব্যাপার না। এখন হবে কাজে প্রমাণ, দেখি কে ভালো খেলে আর কে খারাপ খেলে। তো শুরু করা যাক। তো ভালো এক দুইটা গান নিছি, দুই বিচিয়ালা একটি শর্ট লেন্স নিছি। বন্ধু তুমি কই? এই যে এই যে এই যে তোমায় দেখা লাইছি, দেখা লাইছি। এখন তোমার কি করা যায়? এই যে মারলাম মারলাম মারলাম, বলো আই বুলো আর মাইরা লুকা পালাইবা কই? তোমার আজকে খাইছি। যা হেডশট। কি ভাইয়া, তোমার তো পুরাই হেডশট মাইরা দিলাম। তো রাগ করো না, ঠিক আছে ভাইয়া? তুমি খেলার খেলার সময় অনেকে পক পক করো, আমাকে বট মট বলো, এটা তো ঠিক না। তো যাই হোক, খেলা হার জিত আছে। ও তুমি আমার মালা, এই তো দিলাম চান্দি উড়ায়া, পুরাই চান্দি উড়াই দিলাম। ও এখন গাড়ি চালাচ্ছি। আ ভাইয়া don't mind, see you again. আবার আবার তোমার সাথে খেলা হবে। হ্যাঁ ভালো কোনো পিস্তল লই, কোন পিস্তল লই, কোন পিস্তল লই। আ আ এই তো এই পিচিটা লমু, চার শট। আ তোমারে খালি এইভাবে মারমু। হ্যাঁ গেতাছি গেতাছি, লাফ মারলাম, কন্টেনার উপর উঠলাম। বা কই বাতি যায়, তো মারলাম। আবার গুলো আর মারো মারো, সমস্যা নেই, গুলো আর মারো তোমার। আ আ কেমন হইল ভাইয়া? এখন গাড়ি চালাই। হুম, তুমি ভাইয়া খুবই আমার বিরক্ত করে আছো খেলার মাঝে। তুমি আমার যে বট মট কইলা ভাইয়া, এটা কি করা ঠিক? আ এই যে দেখছো, তোমার কি দিলাম, এটা কিক। এখন তোমার কিক দিমু, খাড়াও। এই তো, আহা হা, তুমি কই? ও তুমি কই, তুমি কই, তুমি কই, আমার বুকের মধ্যেখানে কই তুমি? এই তো মারলাম একটা, এই আর একটা মারছি। আর তুমি দৌড়ো কে, দৌড়াও কে, পলাও কে মামা, পলাও কে? আহো বাতি যা, আহো আহো বাতি যা। মিনিকেটটা ভালো করে করে এলাম। আ বাতি যা, তুমি কই, তুমি কই? ও লাভ মাইরাইছো। এ আ আ কেমন হইলো বাতিজা? এই তো চারটা জিতে আসি, চার বাসেস নীল, পুরাই আন্ডা তুমি আর আমি চারটা জিতে আসছি। আ আর বেশি নাই, দু একটা আছে, তোমার এখন দিতে আসছি। খারাপ ভাইয়া। আ তুমি কি কি পিস্তল নিবা নাও, নিছো, সমস্যা নাই। তোমার এইটার এইবার দিমু মাম্মা, সুন্দর মতো করে দিমু। মা কই থেকে তুমি মারতেছো দেখলাম না তো। এই তো তোমার দেখছি, গুলার মাইরা কোনো লাভ হইব না, আজকে তোমার খাইছি বুঝছো, তোমার আজকে পুরাই খাইছি আমি। এই তো মারলাম। আ আ কেমন হলো? এই দেখো আমি জিতে এলাম গা। তো ভাইয়া একটা কথা তোমাদের বলি, খেলার মাঝে কাউকে বটমট করবা না, ঠিক আছে? হার জিত সবারই আছে, হার জিত খেলার ভিত্তি থাকবে, এইটাই দুনিয়াতে বাস্তব। তো ভাইয়ারা কোনো সময় কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবা না। যাও, তোমার একটা লাইক দিয়ে দিলাম।